শুরুতে একটা ছোট বাচ্চাকে দেখা যায়, যার নাম স্টিভ। স্টিভ ছিল অন্যান্য বাচ্চাদের চাইতে কিছুটা আলাদা, কারণ স্টিভ ছোটবেলা থেকেই মাইনিং করতে পছন্দ করত। একদিন স্টিভ একটি কনস্ট্রাকশনের জায়গাতে এসে মাইনিং করছিল, কিন্তু ঠিক তখনই সেখানে একজন বৃদ্ধ লোক চলে আসে আর স্টিভ তখন সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, কারণ বাচ্চাদের মাইনিং করা নিষেধ। এরপর দেখতে দেখতে প্রায় অনেকগুলো বছর পার হয়ে যায়। স্টিভ এখন অনেক বড় হয়ে গেছে, তবে এখনও সে ঠিক তার ছোটবেলার মতোই গেট আপ নিয়ে থাকে, কিন্তু তার মন এখনও পড়ে থাকে মাইনিংয়ের দিকে। তাই তার অফিসের কাজ যখন একদমই ভালো যাচ্ছে না, তখন সে আবার মাইনিং করার সিদ্ধান্ত নেয়। তাই সে আবারও সেই জায়গাটিতে চলে যায়। আর এই জায়গাটিতে ছোটদের ঢুকতে দেওয়া হতো না, কিন্তু এখন স্টিভ বড় হয়ে গেছে, তাই সে বৃদ্ধলোক আর স্টিভকে কিছুই বলতে পারে না। স্টিভ তখন সোজা মাইনের ভেতর ঢুকে যায় আর খনন করতে গিয়ে সে একটি অর্ব আর একটি আর্থ ক্রিস্টাল খুঁজে পায়। এই দুটি বস্তু একসাথে মিলিয়ে সে একটি নতুন পোর্টাল খুলে ফেলে। স্টিভ তখন কোনো কিছু চিন্তা না করে সেই পোর্টালের মধ্যে ঢুকে যায় আর সে তার চারপাশে তাকিয়ে দেখতে পায় যে পোর্টালের মাধ্যমে সে একটি অন্য জগতে চলে এসেছে। স্টিভ এতে যেন তার নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না, কারণ এই জায়গাটি হলো একদম তার স্বপ্নের জগতের মতো। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই পৃথিবীতে আসার পর সে যে পাওয়ার পেয়েছে তা দিয়ে সে এখন যে কোনো উপায়ে যে কোনো কিছু তৈরি করতে পারে, যেমন নতুন ঘর তৈরি করা, নতুন ভবন তৈরি করা। এর সাথে সে ড্যানিস নামের একটি নেকড়ে কুকুরও দেখতে পায়, তাই সে তাকে একটি হার দিয়ে নিজের করে নেয় আর দুজন মিলে এই ওভারওয়ার্ল্ডকে অনেক সুন্দর করতে শুরু করে। সাথে একটা থিম পার্কও বানিয়ে ফেলে। তাদের জীবন অনেক সুখের ছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু একদিন হঠাৎ বনে ঘুরে বেড়ানোর সময় সে আরেকটি নতুন পোর্টাল দেখতে পায়, যা অসম্পূর্ণ ছিল। আর যখন সে এটি কমপ্লিট করে তখন তারা ভিন্ন এক ডাইমেনশনে পৌঁছে যায়, অর্থাৎ ওভারওয়ার্ল্ডের একটি ভিন্ন ডাইমেনশনে, যাকে নেদার বলা হয়। সেখানে রাজত্ব করে এক ভয়ঙ্কর রানী মালগোসা। এই রানী হলো ডুক্কার বা পিগলিন্সদের নেতা। তাদের কাজ হলো সোনা খনন করা আর ওভারওয়ার্ল্ডকে ধ্বংস করা। যখন স্টিভ আর ড্যানিস তার সামনে আসে তখন মালগোসা তাদের আটকে ফেলে। মালগোসা স্টিভের কাছ থেকে সেই কিউবটি দেখতে পায়, যেগুলোর মাধ্যমে মূলত পোর্টালগুলো খুলছে। সে তখন সেই কিউবটি নিয়ে নেয়, যেটা ছাড়া তারা কোনোভাবেই ওভারওয়ার্ল্ডে ফিরতে পারবে না। আর স্টিভ এবং ড্যানিসকে একটি কারাগারে বন্দি বানিয়ে ফেলে। তবে রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন স্টিভ চালাকি করে একজন প্রহরীর কাছ থেকে কোনো মতে কারাগারের চাবি চুরি করে কারাগার থেকে বেরিয়ে আসে। এরপর সে কিউবটিকে উদ্ধার করে ফেলে আর সেই কিউবটি তখন ড্যানিসকে দিয়ে বলে যে কিউবটি নিয়ে যেভাবে হোক ড্যানিস যেন ওভারওয়ার্ল্ডে ফিরে যায়। আর সেখানে আরও একটি পোর্টাল আছে যেটা সরাসরি বাস্তব দুনিয়ার সাথে সম্পর্কিত। স্টিভ তখন ড্যানিসকে তার সেই বাড়িটির অ্যাড্রেস দেয়, যেটা মূলত বাস্তব দুনিয়াতে আছে, কারণ সেই চাই ড্যানিস যেন সোজা সেখানে চলে যায়। আর সে সেই কিউবটি তার বাড়িতে লুকিয়ে রাখে, যাতে করে কোনোভাবেই মালগোসা এবং তার সঙ্গীরা কিউবটি খুঁজে না পায়। কারণ কিউবটি লুকিয়ে রাখতে পারলে ওভারওয়ার্ল্ডের পোর্টাল আর খুলবে না। কিউবটি যদি বাস্তব দুনিয়াতে থাকে তাহলে মালগোসা সেটাকে কোনোদিনও খুঁজে পাবে না আর সে ওভারওয়ার্ল্ডকে ধ্বংস করতে পারবে না। তাই ড্যানিস তার বাড়িতে যায় এবং কথা মতো তার বিছানার নিচে গোলকটি ফেলে দেয়। এখন এখান থেকে অর্থাৎ 1979 সাল থেকে 2025 সালের সময় দেখা যায়, এখানে এক ব্যক্তিকে দেখা যায় যার নাম গ্যারেট মোমোয়া। আসলে সে যখন ছোট ছিল তখন সে গেমিং অনেক বড় বড় শিরোপা জিতেছিল এবং তার শৈশবের গেমিংগুলো তার মাথায় প্রভাব ফেলে। এবং যখন সে বড় হয়ে যায় তখন সে তার নিজস্ব গেমিং স্টোর খুলে ফেলে, যার নাম দেয় সে Garrett the Gabriel's world gaming zone. কিন্তু সে শুধু গেম খেলতে ভালোবাসত, এটা জরুরি নয় যে অন্যরা খেলাটি পছন্দ করবে। এই কারণেই তার দোকান ভালোভাবে চলেনি আর খরচ দিন দিন বাড়তে থাকে। আর এখন সে দোকান খালি করার নোটিশ পায়। এখন এখান থেকে একদিন সে এমন কিছু কিনতে নিলামে যায় যা তার গেমিং জীবনকে আবার চালু করবে। তাই সে পুরো কন্টেনারটি কিনতে বেরিয়েছিল, কিন্তু যখন নিলামকারী তাকে বলে যে কন্টেনারের ভিতরে একটি অসাধারণ গেম আছে যেটা 1979 সালের পুরনো রেয়ার গেম, এটা শুনে জ্যাসনের চোখে আলো জ্বলে ওঠে, কারণ এটি ছিল একটি হিডেন গেম, অত্যন্ত দুর্লভ গেম। সে দামি হলেও কন্টেনারটি কিনে ফেলে, কারণ যদি এটি তার দোকানে থাকে তাহলে আবার লোকজন আসবে, আবার চলবে তার গেমিং জীবন। যখনই সে সেই বক্সটা খোলে তখন সে দেখে ভেতরে পুরনো আবর্জনা ছাড়া কিছুই নেই। সে রাগে ফেটে পড়ে এবং অকশনিয়ারের উপর চিৎকার করতে থাকে। অকশনিয়ার দুঃখ প্রকাশ করে বলে, ভাই, আমি বক্সটা খুলে দেখিনি, আমার ভুল হয়েছে। গ্যারেট যেহেতু এই কন্টেনারটি খুলে ফেলেছে, তাই এখন তার টাকা ফেরত পাওয়ার কোনো উপায় ছিল না। এখানেও তার অনেক বড় একটি লস হয়ে যায়। তবে এখানে দেখা যায় যে সেই কসমস গেমের বক্সটির মধ্যে সেই কিউবগুলো ছিল যেগুলো ডেনিস একসময় স্টিভের বাড়িতে লুকিয়ে রেখেছিল। তবে সেদিকে কেউ খুব একটা লক্ষ্য করে না। গ্যারেটের তো ক্ষতি হয়েই গেছে, এই কারণে সে চুপচাপ বাড়ির পথে রওনা দেয়। কিন্তু বাড়ি ফেরার পথে তার গাড়িটি খারাপভাবে নষ্ট হয়ে যায়। একই পথে দুটি শিশু তাদের শহরে আসছিল, যাদের নাম নাটালি এবং হেনরি। তাদের দুজনেরই বাবা মা নেই, তাই তারা নিজেদের জীবনকে নতুন করে শুরু করতে চাচ্ছিল। আসলে নাটালি একটি পটেটো চিপস কারখানায় চাকরি পেয়েছে, আর সেই কোম্পানি তাদের থাকার জন্য একটি বাড়িও দিয়েছে। তাই তারা দুজনে সেই বাড়িতে স্থানান্তরিত হওয়ার জন্য চলে যায় এবং কোম্পানির একজন পার্সন ডন সেখানে আসে এবং তাদের ঘরের চাবি দেয়। এখন এই বাড়িতে আসার পর নাটালিরা খুব খুশি হয়। বাড়িটিও কিছুটা ভালো অবস্থায় ছিল। নাটালি আলু পছন্দ করত, তাই সে প্রতিবার আলু ভিত্তিক খাবার তৈরি করত, যেমন আলু হ্যামবার্গার, আলু পিৎজা। কিন্তু হেনরি এসব জিনিস পছন্দ করে না। এখন আজ এই শহরে স্কুলে হেনরির প্রথম দিন ছিল, তাই এখানে আসার আগে সে সময় কাটানোর জন্য একটি গেম কিনতে যায়। তাই সে গ্যারেটের গেমিং স্টোরে আসে। এখন গ্যারেট সে বাচ্চাটিকে চমু বলে ডাকে। হেনরি বলে, আজ আমার স্কুলের প্রথম দিন, যদি একটা ভালো গেম পেতাম দারুণ হতো। তখন গ্যারেট যেহেতু খুব ক্ষুধার্ত ছিল, তাই সে গেমের বদলে হেনরির পটেটো পিৎজাটাই নিয়ে নেয়। এরপর স্কুলে এসে হেনরির দেখা হয় প্রিন্সিপালের সঙ্গে, যার সদ্য ডিভোর্স হয়েছে। সে হেনরিকে বলে, এই স্কুল তোমার জন্য একদম পারফেক্ট, অনেকদিন পর একটা নতুন ভর্তি হয়েছে, আর সেটা তুমি, তুমি আমাদের জন্য খুব স্পেশাল। এরপর হেনরির প্রথম ক্লাস শুরু হয়, যেখানে শিক্ষক মিস্টার গাসি টেবিলে একটি কলা একটি কলম রেখে বলে, এগুলো এঁকে ফেলো। সবাই নিজের মতো আঁকতে থাকে, কিন্তু হেনরি ছিল একটু অন্যরকম। সে রোবোটিক্স আর জ্যাকপ্যাক তৈরিতে খুবই আগ্রহী, তাই সে কলার সঙ্গে একটা জ্যাকপ্যাকও এঁকে ফেলে। তখন টিচার রেগে যায় এবং বলে, তোমার যদি এতটাই বুদ্ধি থাকে তাহলে আসল জ্যাকপ্যাক বানিয়ে দেখাও। তখন হেনরি নিজের পুরো মেধা ব্যবহার করে একটা আসল জ্যাকপ্যাক বানিয়ে ফেলে, কিন্তু তার ক্লাসের এক প্রতিদ্বন্দ্বী সেই জ্যাকপ্যাকের একটি তার কেটে দেয়। যদিও হেনরি উঠতে সফল হয়, কিন্তু তার কাটা থাকায় কন্ট্রোল হারিয়ে ফেলে আর সে পটেটো চিপস ফ্যাক্টরিতে গিয়ে পড়ে। ফলে তার বোন নাতালের অনেক বড় ক্ষতি হয়ে যায়। ছোট্ট একটা ব্রেক দিয়ে আবার মূল ভিডিওতে ফিরে যাচ্ছি।
বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্মের সাথে তোমাদের পরিচয় করে দিতে চাই, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং পিএসজি। এই অ্যাপে তুমি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবে, এমনকি তুমি স্কোর অনুমান করতে পারবে। এই অ্যাপে রয়েছে ক্র্যাশ গেম থেকে শুরু করে online slot, live match streaming এবং রিয়েল টাইম গেমিং, যেখানে তুমি আইফোন, ল্যাপটপ এমনকি বিএমডাব্লিউর মতো পুরস্কার জিততে পারো। কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রোড। এই গেমটি খেলে সবাই দারুণ এনজয় করে। তাই যদি তুমি এখন এটি ট্রাই করে না থাকো, তাহলে মিস করছো। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে, নতুন ইউজাররা আমার প্রোমো কোড ব্যবহার করে সাইন আপ করলে 26,000 টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন পেতে পারে। আর জেতা টাকা তুমি চাইলে বিকাশ, রকেট, নগদ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তুলে নিতে পারো। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো অথবা গুগলে গিয়ে অনুসন্ধান করো, আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড ব্যবহার করে বোনাস পাও। এটি শুধুমাত্র একটি বিজ্ঞাপন। এই ধরনের অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তাই এই ধরনের অ্যাপ থেকে দূরে থেকো। প্রিন্সিপাল রেগে গিয়ে হেনরিকে বলে, তোমার জন্য অনেক বড় ক্ষতি হয়েছে, স্কুলেরও কোম্পানিরও, এখন গিয়ে তোমার অভিভাবককে ডাকো। কিন্তু হেনরির তো কেউ নেই, তাই সে গ্যারেটকে কল করে বলে, দয়া করে তুমি আমার গার্ডিয়ান হিসেবে স্কুলে এসো। তবে গ্যারেট এতে অস্বীকৃতি জানায় আর বলে, আমি তোমার কাজ করতে পারবো না। কিন্তু হেনরি বলে, আমার কাছে $26 আছে। এটা শুনে গ্যারেট তার চকচকে গাড়ি করে দ্রুত সেখানে পৌঁছায়। প্রিন্সিপাল এটা দেখে অবাক হয়, সাথে ইমপ্রেসও, কিন্তু দুজনেই সেখান থেকে চলে যায়। এখন এখানে গ্যারেট তার জীবন বাঁচিয়েছিল, কিন্তু সে তাকে খুব খারাপভাবে তিরস্কারও করে। এখন এখানে হেনরি যখন তার দোকান দেখতে থাকে, তখনই সে সেখানে অর্ব এবং আর্থ ক্রিস্টালটা দেখতে পায় এবং যখনই সে দুটিকে একত্রিত করে, তখন সেখানে অদ্ভুত এক ধরনের রিফ্লেকশন শুরু হয় আর ক্রিস্টালগুলো তাকে সে মাইনটির দিকে আকর্ষিত করতে থাকে, যে মাইনের ভেতর ওভারওয়ার্ল্ডের পোর্টাল রয়েছে। হেনরি নিজের অজান্তেই তখন সে পোর্টালটির কাছে চলে যায় আর গ্যারেটও তার পিছু পিছু যায়। এদিকে সময় অনেক দেরি হয়ে গেছে। নাতালি দুশ্চিন্তায় পড়ে যায়, আমার ভাই গেল কোথায়? নতুন শহর, নতুন স্কুল, কিছু তো হয়েছে। ঠিক তখন ডন বলে, চিন্তা করো না, আমি ওর ফোনে ট্র্যাকিং সিস্টেম অন করে রেখেছিলাম, তুমি ওকে খুঁজে বের করতে পারো। ডন তখন তার মোবাইল দিয়ে হেনরির মোবাইলের লোকেশন ট্র্যাক করে বলে যে হেনরি এখন তাদের শরীরে পরিত্যক্ত একটি মাইনের কাছে আছে। ডন তখন নাতালিকে নিয়ে সোজা সেখানে চলে যায়। এদিকে হেনরি এবং গ্যারেট সে পোর্টালটির কাছে পৌঁছে গিয়েছে, যেটার মাধ্যমে স্টিভ ওভারওয়ার্ল্ডে চলে গিয়েছে। এবং নাতালি এবং ডন যখনই হেনরি এবং গ্যারেটের কাছে আসে, তখনই হেনরির কাছে থাকা অর্ব থেকে অনেক শক্তিশালী একটি ম্যাগনেটিক পাওয়ার তৈরি হয়ে যায়, যেটা তাদের সবাইকে একসঙ্গে টেনে পোর্টালের ভেতর নিয়ে আসে। ফলে তারা সবাই নিজেদের অজান্তে ওভারওয়ার্ল্ডে চলে আসে। ওভারওয়ার্ল্ডে এসে তারা দেখতে পায় এক রঙিন অবাক করা জগৎ, যেখানে নিটউইট, ড্যানিস, চিকেন জোকি, এমারেল্ড পার্লস আরও নানা রকম প্রাণী বসবাস করে। কিন্তু এখানে তাদের উপস্থিতির খবর এখন মালগোসাতেও পৌঁছে গেছে, অর্থাৎ পিগলিন্সদের রানীর কাছে। তাই মালগোসা তার পিগলিন্সদের পাঠিয়ে সেই অর্বটি নিয়ে আসার একটি মিশন দেয়। অন্যদিকে যে পোর্টালটি খোলে, সেখান দিয়ে ওভারওয়ার্ল্ডের অদ্ভুত একটি মানুষ অর্থাৎ নিটউইট কিছু বুঝতে না পারে পোর্টালটি ক্রস করে ফেলে। ফলে সে সোজা পৃথিবীতে এসে পৌঁছায়।
আর এদিকে ড্যানিস পোর্টাল খোলার সিগন্যাল পেয়ে যায়, ফলে সে দৌড়ে চলে আসে ওভারওয়ার্ল্ডে। এখন একদিকে এই চারজন ভাবছিল কিভাবে এখান থেকে বেরোনো যায়, এখানে কোনো বিপদ আছে না তো। ঠিক তখনই মালগোসার পাঠানো সব শুকুর এখানে পৌঁছে যায়। এখন এর এই ওভারওয়ার্ল্ডের ডাইমেনশনে প্রবেশ করার সাথে সাথেই জম্বি হয়ে যায়। তো যখনই এই জম্বিরা তাদের উপর আক্রমণ শুরু করবে, তখন এখানে হেনরি, যে প্রথমবারের মতো এখানে এসেছে, সে স্টিভের মতো পাওয়ার পেয়ে যায়। তাই সে প্রথমে নিজেকে রক্ষা করার জন্য উঁচু একটি মিনার তৈরি করে, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। তাদের উপর আক্রমণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল এবং তাদের রক্ষা করার কেউ ছিল না। কিন্তু তারপর স্টিভ তাদের জীবন বাঁচাতে চলে আসে। সে জানতো সকাল হওয়ার সাথে সাথে এই সমস্ত জম্বিগুলো আগুনে পুড়ে মারা যাবে। তারা সবাই তাকে ধন্যবাদ জানায়। তবে স্টিভ বলে, thank you নয়, আমার অর্বটি ফেরত চাই। কিন্তু চতুর গ্যারেট অর্বটা নিজের কাছে রেখে দেয়। সে বলে, দেখো, আমার এখন দরকার প্রচুর সোনা হীরা, তুমি তো এত কিছু বানিয়ে রেখেছো, আমার পৃথিবীতে চরম দরিদ্রে, তা আমি এখানে সবই চাই। স্টিভ তখন তার কথা শুনে হাসে আর সে তাদের সবাইকে বলে যে এখন এটার কোনোভাবেই সম্ভব নয়, কারণ লড়াইয়ের সময় কিউবের উপরের পার্টটি ভেঙে গিয়েছে, অর্থাৎ দুটো কিউবের একটি কিউব ভেঙে গিয়েছে, যেটা কিনা ক্রিস্টালের তৈরি ছিল, আর সেটা ছাড়া কোনোভাবে পৃথিবীর পোর্টাল খুলবে না। এটা শুনে তারা সব অনেক ভয় পেয়ে যায় আর তারা বুঝতে পারে যে তারা ওভারওয়ার্ল্ডের মধ্যে ফেসে গিয়েছে। তবে স্টিভ তখন তাদের সবাইকে শান্ত হতে বলে। সে বলে যে এখান থেকে বের হওয়ার আরও একটি উপায় আছে, সেটা হলো এমনই আরও একটি কিউব ক্রিস্টাল খুঁজে বের করা। এটার জন্য তাদের সবাইকে স্টিভকে সাহায্য করতে হবে, যাতে করে স্টিভ তার কুকুর ড্যানিসকে মালগোসার হাত থেকে রক্ষা করতে পারে। তবে একবার সে ক্রিস্টাল খুঁজে পাওয়ার পর স্টিভ তাদের সবাইকে পৃথিবীতে পাঠিয়ে দেবে, কিন্তু এর বিনিময়ে স্টিভকে এই কিউবটি দিয়ে দিতে হবে। সবাই তখন স্টিভের কথায় রাজি হয়। তারা সবাই ড্যানিসকে মুক্ত করতে মালগোসার সাথে যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়, কিন্তু যুদ্ধের জন্য তাদের দরকার অস্ত্র। তাই তারা তাদের ক্রিয়েচার শহরে পৌঁছায়। এখন এই ক্রিয়েচার টাউনের ভেতর অনেক রকমের ক্রিয়েচার ছিল, যারা লাভায় মুরগি রান্না করত।
Ooh, super spicy, it's a lava attack. La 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 lava, chicken.
So, like, you want me to end his life or what?
সাথে বিভিন্ন যান্ত্রিক জিনিস দিয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করত। এখানে অনেক বড় ক্রিয়েচার উপস্থিত ছিল। তো যাই হোক, এখানে অনেক কমেডি চলে, কিন্তু এদের সবার আগে অস্ত্র তৈরি করতে হবে। এখানে মালগোসা তার সেনাপতি চাঙ্গাসকে ডেকেছিল, যে কিনা দেখতে তো কিউট ছিল কিন্তু ভয়ঙ্কর শক্তিশালীও ছিল। এদিকে এই পাঁচজন হেনরি, গ্যারেট, নাতালি, ডন ও স্টিভ একসাথে মিলে নিজেদের মনের শক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের অস্ত্র বানাতে শুরু করে। তখন গ্যারেটের হাতে পড়ে একটা এমারেল্ড পালস। সেটা দেখে স্টিভ বলে, এই হিরেটা যেখানে ছুড়বে তোমাকে সঙ্গে সঙ্গে সেখানে টেলিপোর্ট করা যাবে। তখন গ্যারেট সেটা পিছনে ছুঁড়ে ফেলে আর নিজের সঙ্গে সঙ্গে পেছনে টেলিপোর্ট হয়ে যায়। আর গ্যারেটও বিষয়টি চেক করে বেশ অবাক হয়। এরপরে স্টিভ তাদেরকে এখানকার বিভিন্ন জিনিসপত্র ব্যবহার করে নিজেদের ক্রিয়েটিভিটি দিয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করতে বলে। গ্যারেট তখন বলে যে এটা তো তার কাছে কোনো ব্যাপারই না। এই বলে যখন সে অস্ত্র বানাতে যায় তখন সেখানে অনেক ভারী দুটো লোহার বালতি তৈরি হয়ে যায়, যেটা দেখে স্টিভ এবং হেনরি হাসে। এখন যখন এরা তাদের অস্ত্র নিয়ে প্রস্তুত ছিল তখন জেনারেল চাঙ্গাস পুরো সেনাবাহিনী নিয়ে সেখানে পৌঁছে যায়।
এখন এখানে তাদের মধ্যে এক বিরাট যুদ্ধ শুরু হয়। যুদ্ধের মাঝে তারা ভাগ হয়ে যায় দুই দলে। এক দলে ডন ও নাতালি, আর অন্য দলে স্টিভ, গ্যারেট ও হেনরি। স্টিভ এবং তার সঙ্গীরা দৌড়াতে দৌড়াতে অনেক উঁচু একটি জায়গাতে চলে আসে, যেখান থেকে পালানোর মতো কোনো রাস্তা নেই। তবে স্টিভের কাছে স্পেশাল দুটো উইংস আছে। সে তখন হেনরি এবং গ্যারেটের পিঠে সে উইংসগুলো লাগিয়ে দেয়, কিন্তু তার কাছে যেহেতু আর কোনো উইংস অবশিষ্ট ছিল না, তাই সে সোজা গ্যারেটের পিঠে চড়ে বসে আর তারা তিনজন মিলে উড়ে সেখানে পৌঁছে যায়। এদিকে পৃথিবীতে দেখা যায় সে নিটউইট যে পৃথিবীতে এসে পড়েছিল তার সাথে একটা গাড়ির ধাক্কা লাগে। গাড়ি চালাচ্ছিল স্কুলের প্রিন্সিপাল। প্রিন্সিপাল তো এখানে পুরোপুরিভাবে তার প্রেমে পড়ে যায়। বলে, আচ্ছা একটা ভালো ডিনার করলে কেমন হয়? এদিকে ওভারঅল্ডের ভেতর গ্যারেট স্টিভকে জিজ্ঞেস করে, মালগোসা এত বিপজ্জনক কেন? সে আমাদের ক্ষতি করতে চায় কেন? যেখানে সে বলে, মালগোসা একসময় একজন দুর্দান্ত নৃত্যশিল্পী ছিল, তার নাচের চালগুলো অনেক মারাত্মক ছিল। এই নেদারের লোকেরা অর্থাৎ নেদারের পিগলিন্সরা এখনও তাকে বুঝতে সক্ষম হয়নি, তার নাচের কোনো দাম দেয়নি, তার সম্পূর্ণ সৃজনশীলতা নষ্ট হয়ে যায়। তারপর থেকে মালগোসা সিদ্ধান্ত নিল যে এখন সে প্রতিটি ক্রিয়েটিভিটিকে ধ্বংস করে দিবে, আর এই কারণেই সে ওভারঅলের সুন্দর ক্রিয়েটিভিটিকে চিরতরে ধ্বংস করতে চায়। আর এখন জেনারেল চাঙ্গাসকে যে কাজটি দেওয়া হয়েছিল সে কাজ সম্পূর্ণ হয়নি, তাই রানী রেগে যায় এবং তার আরেক বিপজ্জনক বন্ধু অর্থাৎ কর্মচারীকে ফোন করে। তার নাম the great hog. অন্য দলে অর্থাৎ নাতালি এবং টনকে দেখা যায়, যারা জম্বির সাথে লড়াই করে ক্লান্ত হয়ে যায়। কিন্তু এখানে উলফ ডগ চলে আসে। যদিও নাতালি অনেক ভয় পেয়ে যায়, কিন্তু ডন তাকে বলে যে আমরা এটি নিয়ন্ত্রণ করতে পারি। এবং যখন সে কুকুরটির কাছে একটি বড় হাড় দেয়, তখন সে বুঝতে পারে যে এটি আর কেউ নয় বরং ড্যানিস, যাকে আনতে তারা রানের সাথে যুদ্ধ করতে চেয়েছে। এখন তাদের বাকি লোকদেরও খোঁজা উচিত, অর্থাৎ হেনরি আর স্টিভকে। তবে স্টিভ এদিকে গ্যারেটের সাথে ব্লু স্টোন মাইনে ঢুকে পড়ে, যেটার মাধ্যমে তারা সেই কিউবের ক্রিস্টাল পর্যন্ত পৌঁছাতে পারবে। স্টিভ এখানে গ্যারেটকে বলে যে গুহাটির সামনে প্রচুর পরিমাণে সোনাদানা রয়েছে, গ্যারেট চাইলে এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে পারে। তবে হঠাৎ করেই গ্যারেট এখানে একটি স্টোনের উপর পা দিয়ে ফেলে, ফলে বেশ কিছু স্প্রিং এসে তার উপর অ্যাটাক করতে শুরু করে। স্টিভ জানায় যেখানে অনেক ধরনের ট্র্যাপ রয়েছে, তাই তাদেরকে সাবধানে এগোতে হবে। তো এরপর তারা তিনজন মিলে একটি জায়গাতে চলে আসে, যেখানকার চারিদিকে অনেক ডায়মন্ড ছিল। গ্যারেট তখন এগুলো দেখে অনেক এক্সাইটেড হয়ে যায়। তবে হেনরিতে প্রচণ্ড রেগে যাচ্ছিল, কারণ তাদের যত তাড়াতাড়ি সম্ভব কিউব ক্রিস্টাল খুঁজতে হবে এবং পৃথিবীতে ফিরতে হবে, তা না হলে এখানে যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে। কথা বলতে না বলতেই সেখানে গ্রেট হগ তার লোকদের নিয়ে পৌঁছে যায়। তাই তারা তিনজন তার হাত থেকে বাঁচার জন্য সেখানে ট্রেনের মতো একটি কন্টেনারে চড়ে বসে। তবে আস্তে আস্তে কন্টেনারটির স্পিড একদম থেমে যায়, তাই বাধ্য হয়ে স্টিভকে নিচে নেমে কন্টেনারটি ঠেলতে হয়। আর তারা এখানে একটি বিষয় লক্ষ্য করছিল যে ট্রেনটির স্পিড যত বেশি বাড়ছিল তত এখানে রেডস্টোন অ্যাক্টিভেট হচ্ছিল। অন্যদিকে গ্রেট হগ একদম তাদের কাছেই চলে এসেছে। তবে ঠিক এমন সময় গ্যারেটের মাথায় একটা আইডিয়া আসে। সে ট্রেনটির স্পিড বাড়াতে বলে, যাতে করে সম্পূর্ণ রেডস্টোন অ্যাক্টিভেট হয়ে যায়। এরপর তারা তিনজন মিলে তখন সেটাই করে। তারা ট্রেনটিকে খুব স্পিডে চালায় আর সমস্ত রেডস্টোন অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে সেই টানেলটি ব্লাস্ট হয়ে যায়। ওদিকে প্রিন্সিপাল সাহেবা নিটউইটের সাথে ডিনারে বের হয়েছে। এদিকে গ্রেট বলে, রানের কুকুরগুলো আমাদের পেছনে আসা বন্ধ করবে না, একটা নতুন আর্থ ক্রিস্টালের মাধ্যমে নতুন পোর্টাল বানিয়ে এখান থেকে বের হতে হবে, কারণ আগের আর্থ ক্রিস্টাল যেটা অর্বের সাথে কানেক্টেড হয়ে ডাইমেনশন বানাতো সেটা তো লড়াইয়ের সময় ভেঙে গিয়েছে। তো এখানে ওভারওয়ার্ল্ডে আরেকটি আর্থ ক্রিস্টাল আছে, তবে সেটা পাওয়া মোটেও সহজ ছিল না।
কারণ সেটা উডল্যান্ডে ছিল। আর উডল্যান্ড তিনতলা বৈশিষ্ট্য একটা বিল্ডিং, যেটার নিচতলায় রয়েছে কুঠার, আর দ্বিতীয় তলায় ব্রেন ব্লাস্টার, আর তৃতীয় তলায় অ্যাম্বারম্যান, যার চোখে তাকালে মানুষ সেন্স হারিয়ে ফেলে। এখন এরা সেখানে কিভাবে যাবে? গ্যারেটের কাছে একটা বুদ্ধি আসে যে আমরা যদি নাচ গান গেয়ে তাদের মনোযোগ সরাতে পারি, তাহলে পেছন দিক দিয়ে গিয়ে সে আর্থ ক্রিস্টালটা আনতে পারি। সবাই প্ল্যানের উপর কাজ শুরু করে। তারা বিভিন্ন জায়গায় নাচ গান গেয়ে সবার মনোযোগ সরায়। আর হেনরি প্রথম থেকে দ্বিতীয় তলা আর তৃতীয় তলায়ও পৌঁছে যায়। তবে এদিকে নিটুইটের গ্যারেট আর স্টিভের নাচ পছন্দ হয় না, আর সে তাদের ধরে রিংয়ে লড়াইয়ের জন্য ছেড়ে দেয়। আর এবারে রিংয়ে লড়াইয়ের জন্য গ্রেটের বিপক্ষে স্পেশাল কিছু ক্রিয়েচার আসে। গ্রেটও এখানে প্রথম অনেক সাহস দেখায়, কারণ তাকে অনেক ছোট একটি ক্রিয়েচারের সঙ্গে ফাইট করতে বলা হয়েছে। তাই সে ভাবছিল যে একে হারানো কোনো ব্যাপারই না, কিন্তু এই ছোট্ট ক্রিয়েচার অনেক পাওয়ারফুল ছিল। সে মারতে মারতে গ্রেটের অবস্থা খারাপ করে দেয়। আর যখন সে গ্রেটের মাথা ফাটিয়ে দিতেই যাচ্ছিল, ঠিক তখনই স্টিভ দৌড়ে এসে তার মাথা দিয়ে ক্রিয়েচারটিকে হিট করে। অন্যদিকে আমরা হেনরিকে দেখতে পাই। হেনরি কোনো মতে তৃতীয় ফ্লোরে পৌঁছে গিয়েছে, কারণ এই সময় সবাই ফাইট দেখতে ব্যস্ত। তাই হেনরি খুব সহজেই সে ক্রিস্টালটিকে খুঁজে পেয়ে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে the এম্বারম্যান চলে আসে। আর হেনরি যখনই ভুল করে তার চোখের দিকে তাকায়, সে তখন তার সামনে কাছের মানুষগুলোকে দেখতে পায়, যারা কিনা সবাই তাকে অনেক আজে বাজে কথা বলেছিল যে সে কোনো কাজের না, সে একটা অপদার্থ ছেলে। তার বোন বলেছিল যে সে পৃথিবীর সবচেয়ে খারাপ ভাই। কিন্তু হেনরি যেহেতু অনেক বুদ্ধিমান ছিল, তাই তার তখনই মনে পড়ে যায় যে এম্বারম্যানের চোখের দিকে তাকালে মানুষ হিপনোটাইজ হয়ে যায়। এই জন্য সে নিজেকে নিয়ন্ত্রণ করে তার হাতে একটি কুড়াল তুলে নেয় আর সে সেখানে এম্বারম্যানকে হারিয়ে দেয়। এ প্রথমবার কেউ এম্বারম্যানকে হারাতে পেরেছিল। যাই হোক, তখনই সে এম্বারম্যান একটা এম্বার বলে পরিণত হয়, যেটা টেলিপোর্টেশন অনেক কার্যকর ছিল। নিচে লড়াই চলছিল, তাই তারা সেখান থেকে কোনো মতে বেরিয়ে পড়ে। তবে বিপদ এখনও থামেনি। রানীর সেনাবাহিনী তাদের সামনে এসে পৌঁছায়। হাতে রয়েছে টিএনটি বোম। এমন সময় গ্যারেট হেনরি এবং স্টিভকে বলে যে সে এখান থেকে তাদের সবার মনোযোগ সরাবে, এই সুযোগে তারা যেন এখান থেকে পালিয়ে যায়, কারণ যেভাবেই হোক ক্রিস্টালটি তাদের বাঁচাতে হবে। এই জন্য হেনরি এবং স্টিভ কোনো মতে মালগোসার একটি প্যারাশুটে উঠে পড়ে আর সেখান থেকে পালিয়ে যেতে থাকে। অন্যদিকে গ্যারেট পালানোর সময় সেখানে বড় একটি বিস্ফোরণ ঘটে, যেটা মালগোসা করেছিল। এতে হেনরি, গ্যারেট এবং স্টিভ অজ্ঞান হয়ে যায় আর মালগোসাও সেখান থেকে চলে যায়। এরপর তাদের তিনজনের যখন জ্ঞান ফিরে আসে, তখন তারা নিজেদেরকে একটি রুমের মধ্যে দেখতে পায়। আসলে তাদের সবাইকে উদ্ধার করেছিল ড্যানিস, কারণ ড্যানিস স্টিভের শরীরের গন্ধ চিনত, তাই সে ডন এবং নাতালিকে তাদের কাছে নিয়ে এসেছে। আর স্টিভ তো এখানে ড্যানিসকে দেখে খুব খুশি হয়, যদি তাদের প্রাণ বেঁচে গিয়েছে। কিন্তু ততক্ষণে মালডোসার কাছে আর্থ ক্রিস্টাল এবং অর্ব চলে এসেছে, যার কারণে সে এখন ওভারওয়ার্ল্ডকে ধ্বংস করার জন্য একটা নতুন পোর্টাল খুলে ফেলে, যার কারণে ওভারওয়ার্ল্ডের সব জায়গা অন্ধকার ছেয়ে যায়। তার সমস্ত পিগলিন্স জম্বি হয়ে ওভারওয়ার্ল্ডের চলে আসে। এখন স্টিভ থেকে একটা আইডিয়া আসে, সে পুরো টিমকে একসাথে করে নতুন নতুন হাতিয়ার তৈরি করে আর তাদের সাথে যুদ্ধ করার জন্য নতুন স্ট্র্যাটেজি তৈরি করে। তাদের প্ল্যান ছিল যে করেই হোক সে অর্ব হাতিয়ে নিতে হবে আর এখানে সকাল হওয়ার অপেক্ষা করতে হবে, যার পরে সমস্ত পিগলিন্স আগুনে পুড়ে মরে যাবে। এরপর যেমন প্ল্যান তেমন কাজ, তাদের মধ্যে বিশাল যুদ্ধ শুরু হয়। তখন দেখা যায় যে স্টিভ এবং তার টিম নতুন হাতিয়ারগুলো নিয়ে মালডোসার কয়েকজন টিম মেম্বারকে হারিয়ে দিচ্ছিল। এটা দেখে মালদোসা তার সবচাইতে শক্তিশালী টিম মেম্বারকে ফাইট করতে বলে, অর্থাৎ the great হককে।
হগ আসলে সেদিন টানেলের নিচে পড়ে মারা যায়নি। এরপর হেনরি যখন সেখানকার উঁচু স্থান থেকে তাদের উপর অ্যাটাক করতে যায়, তখন অনেক দূর থেকে বড় একটি বল এসে তাকে ধাক্কা দেয়। হেনরি এতে নিচে পড়ে মরতেই যাচ্ছিল, কিন্তু ঠিক এমন সময় গ্যারেট সেখানে একটি প্যারাশুট নিয়ে চলে আসে আর সে হেনরিকে কোনো মতে বাঁচিয়ে নেয়। গ্যারেট আসলে তার সেই পানির বালতির বুদ্ধিকে কাজে লাগিয়ে বিশেষ একটি গ্যাস বেলুন তৈরি করেছে। এরপর সেই গ্যাস বেলুনের মাধ্যমে সে পোর্টালের মধ্যে অ্যাটাক করতে শুরু করে, যেটার জন্য ওভারওয়ার্ল্ড অন্ধকার হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ সেই পোর্টালের মধ্যে অনবরত অ্যাটাক করার ফলে পোর্টালটি পুরোপুরিভাবে ভেঙে যায়, ফলে ওভারওয়ার্ল্ডে আবার সূর্য ওঠে। এতে করে মালগোসার টিমের প্রায় সবাই সূর্যের আলোতে ঝলসে যায়। মালগোসা হারার পর স্টিভ তাকে সেখান থেকে চলে যেতে বলে, সে তাকে মারতে চায় না। মালগোসা তখন হার মেনে চিরদিনের জন্য নেদারে ফিরে যায়, ফলে স্টিভ এবং তার টিম জিতে যায়। এরপর সবাই আবার পৃথিবীতে ফিরে আসে। এরপর তারা সবাই একটা নতুন গেম জোন তৈরি করে, যার নাম রাখে তারা গেম ওভারওয়ার্ল্ড। সাথে একটা নতুন ডিজিটাল গেম তৈরি করে, যার নাম লক সিটি রাখা হয়। গেমটি খেলে পুরো শহরের মানুষ সারপ্রাইজ হয়ে যায়, সবার লাইফ সেট হয়ে যায়। আর এখন হেনরিও স্কুলে তার জ্যাকপ্যাক দিয়ে যাওয়া আসা করে। আর এখানেই এই মুভি শেষ হয়।